অতে অজগর অজগরটি আসে আ আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসই ইদুর ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগল পাখি পাছে ধরে প্রসো প্রসয়ে উট উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋ ঋতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে গাড়ি গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওতে ওল ওল খেওনা দর্বে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা